জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি অরিন্দম আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Nature Benefits. আমি আমার নেচার বেনিফিটস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলুন শুরু করি ভিডিও। আজ আমি সবার পরিচিত একটি গাছ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আসলে এটি লতা জাতীয় গাছ। গাছটি দেখেই হয়তো আপনারা চিনতে পেরেছেন। গ্রাম অঞ্চলে এটি রান্না করে খাওয়ার খুব প্রচলন রয়েছে। এই গাছটি হলো তেলাকচু গাছ। এই গাছ বা লতার খুব ভালো ভেষজ গুণাগুণও রয়েছে। এই গাছের বৈজ্ঞানিক সম্মত নাম হলো কোসিনিয়া গ্রান্ডিস। এই তেলাকচু অনেকের কাছেই খুব পরিচিত একটি গাছ। এটি একটি লতানো উদ্ভিদ। এর পাতা ও কাণ্ড গাঢ় সবুজ রঙের হয়ে থাকে। ফুলগুলো সাদা এবং ফলগুলো সবুজ হয়। কোনো কোনো ফলে সাদা সাদা দাগ থাকে। ফলগুলো পেকে গেলে টকটকে লাল হয়ে যায়। তেলাকচু একটি বহু বর্ষজীবী লতানো উদ্ভিদ। পঞ্চভুজ আকারের পাতায় ভরা এই গাছটি অন্য গাছকে জড়িয়ে বেয়ে ওঠে। তেলাকচু সাধারণত বন জঙ্গলে, রাস্তার পাশে, বাড়ির আনাচে কানাচে, ঝোপঝাড়ের মধ্যে জন্মাতে দেখা যায়। বর্তমানে এই গাছের বাণিজ্যিকভাবে ভারতের বিভিন্ন অঞ্চলে চাষও করা হচ্ছে, কারণ এই গাছের পাতা, ফল, কাণ্ড সব কিছুই খাওয়ার জন্য রান্নার কাজে ব্যবহার করা হয়। তেলাকচু গাছে বছরের প্রায় সব সময় ফুল ও ফল হয়। এর শিকড়, লতা এবং বীজ থেকে বংশবৃদ্ধি হয়। ভারতের প্রায় সব অঞ্চলে এটি দেখতে পাওয়া যায়। বিভিন্ন অঞ্চলে এটিকে বিভিন্ন নামে ডাকা হয় বা বিভিন্ন অঞ্চলে এটি বিভিন্ন নামে পরিচিত, যেমন তেলাকচু, তেলাকুচা, কুদরি, তড়নি শাক, টেন্ডুরা, কচিলা, কুন্দরা, কেলাকচু, কেলাকুচ ইত্যাদি। আমরা আমাদের এখানে এটিকে তেলাকচু বলে চিনি। আপনারা আপনাদের ওখানে এটিকে কী নামে চেনেন বা এটি কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, যাই হোক, যারা এই গাছ বা এই শাক বা এই গাছের ফল খাননি তারা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলুন। এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু। এটি ভারত ছাড়াও Bangladesh, Nepal, Myanmar, Malaysia, Indonesia, Thailand, Cambodia, Vietnam এবং আফ্রিকাতেও এই গাছ দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, এবার চলুন শুরু করি তেলাকচু গাছের কিছু গুণাগুণ। আজ খুব সাধারণ কিছু গুণাগুণ নিয়ে আমি আলোচনা করব এই গাছের।
তো বন্ধুরা, চলুন শুরু করি। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা তেলাকচু পাতা ও ডাঁটা রান্না করে খেতে পারেন, দেখবেন খুব উপকার পাবেন। যারা জন্ডিসে ভুগছেন তারা তেলাকচু গাছের মূল বেটে তার রস বের করে নিয়মিত প্রতিদিন সকালে খাবেন, দেখবেন খুব উপকার পেয়েছেন। অনেকক্ষণ পা ঝুলিয়ে বসলে অনেকেরই পা ফুলে যায়। এক্ষেত্রে তেলাকচু গাছের মূল ও পাতা বেটে তার রস প্রতিদিন 2 থেকে 3 চামচ খেতে পারেন, এতে বেশ উপকার পাবেন। বুকে সর্দি বা কাশি বসে যাওয়ার কারণে শ্বাসকষ্ট হলে তেলাকচু গাছের মূল ও পাতার রস হালকা গরম করে 3 থেকে 4 চামচ পরিমাণ মতো 7 দিন প্রতিদিন সকালে ও বিকালে খেতে হবে, তাহলে শ্বাসকষ্ট কমে যাবে। শ্লেষ্মা কাশি হলে 3 থেকে 4 চামচ তেলাকচু পাতার রসের সঙ্গে আধা চামচ মধু মিশিয়ে দিনে দুবার 7 দিন খেতে হবে, তাহলে কাশি কমে যাবে। প্রসবের পর স্তনে দুধের স্বল্পতা দেখা দিলে একটা করে তেলাকচু ফলের রস হালকা গরম করে মধুর সঙ্গে মিশিয়ে সকালে বিকালে 7 দিন খেতে হবে। মধুর সঙ্গে এই জন্য মিশিয়ে খেতে হবে, এই গাছের স্বাদটা হালকা তেতো মতো হয়, এজন্য এটি মধুর সঙ্গে মিশিয়ে খেতে হবে, পরিমাণ মতো মধু মেশাতে হবে। তো মোটামুটি এইভাবে কিছুদিন করলে দেখবেন স্তনে দুধের পরিমাণ বেড়ে গেছে। ফোড়া ও ব্রণ হলে তেলাকচু পাতার রস প্রতিদিন দুবার ফোড়া ও ব্রণের উপর ব্যবহার করতে হবে, তাহলে খুব ভালো উপকার পাওয়া যাবে। এছাড়াও আমাশা অরুচি ভাব দূর করতে সক্ষম এই তেলাকচু গাছ। তবে আমাশার ক্ষেত্রেও কিন্তু এই গাছের পাতার রস সকালে বিকালে 2 চামচ করে খেতে হবে। আর এই গাছটি শাক হিসাবে রান্না করে খাওয়াই সবচেয়ে বেটার, কারণ গ্রাম অঞ্চলে প্রায় সবাই এই গাছটিকে শাক হিসাবে রান্না করে খেয়ে থাকেন। যাই হোক বন্ধুরা, এই গাছটির উপকারিতা তো আপনারা জানলেন, এবার ফটাফট একটি কমেন্ট করে ফেলুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি আমি ইন্টারনেট থেকে নেওয়া তথ্য দিয়ে বানিয়েছি। এটি ব্যবহার করার আগে অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন বা কোনো আয়ুর্বেদ ডাক্তারের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। কথা হবে আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।